ভক্তদের প্রত্যাশার বিন্দুমাত্র পূরণ করতে পারেনি পাকিস্তান ক্রিকেট দল। টি-20 বিশ্বকাপের এবারের আসরের গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে babar azam এর দল। পাকিস্তানের বিদায়টা নিশ্চিত হয়েছে গ্রুপ পর্বে তাদের এক ম্যাচ বাকি থাকতে। আয়ারল্যান্ডের বিপক্ষে যুক্তরাষ্ট্রের ম্যাচটি ফ্লোরিডায় বৃষ্টির কারণে পরিত্যক্ত হওয়ার পরই পাকিস্তানের বিশ্বকাপ থেকে বিদায় নিশ্চিত হয়েছে। এর আগে নিজেদের প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রের কাছে হেরেছে পাকিস্তান। এরপর ভারতের বিপক্ষে হার তাদের। মাঝে কানাডার বিপক্ষে জিতলেও তা কোনো কিছু প্রভাব বিস্তার করতে পারেনি। শেষ পর্যন্ত টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে হতাশার বিদায় হয়েছে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের। টি-20 বিশ্বকাপের এবারের আসরে গ্রুপ পর্বে আরও এক ম্যাচ বাকি রয়েছে পাকিস্তানের, সেটিও বাতিলের পথে। ফ্লোরিডায় অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে পাকিস্তান আয়ারল্যান্ডের মধ্যকার লড়াইটি। যে আয়ারল্যান্ডের বিপক্ষে আজ যুক্তরাষ্ট্রের ম্যাচ হওয়ার কথা ছিল, সেই আয়ারল্যান্ডের বিপক্ষে ফ্লোরিডায় আগামীকাল মাঠে নামছে পাকিস্তান। পাকিস্তানের সেই ম্যাচটি অনুষ্ঠিত হতে পারবে কিনা সেটা নিয়ে রয়েছে শঙ্কা। প্রচুর বৃষ্টির কারণে ফ্লোরিডায় বন্যা অবস্থা চলছে। এমন পরিস্থিতিতে পাকিস্তান আয়ারল্যান্ডের ম্যাচটিও ভেসে যেতে পারে বৃষ্টির কারণে, যেমনটা যুক্তরাষ্ট্র আয়ারল্যান্ডের মধ্যকার ম্যাচে ঘটেছে।